আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনাদের স্বাগতম। এই হচ্ছে আমাদের পদ্মা নদী, মশালবাড়ি, গোদাগাড়ী, রাজশাহী। তো এইখানে আপনাদের সবাইকে স্বাগতম। পদ্মা নদীর তীরে নৌকার ওপর বসে যাব আমরা হেলে দুলে। তো আমরা এখন এক কুটুম বাড়ি যাব, তাই আমরা নৌকা দেখতেছি, কোন নৌকায় উঠব। তো চলুন দেখি কোনটাতে উঠি, এদিক ওদিক দেখি, এদিক ওদিক দেখছি, এখানে নৌকা চাটি, ওখানে নৌকা চাটি। তো আমরা হচ্ছে গাইস, আমরা অবশ্যই আগে নৌকা দেখে রেখেছি, একটু ফান করলাম। এই যে আমরা এদিক দেখালাম, অনেক সুন্দর জায়গা, ওপারে পানি আর পানি, এদিকে নৌকা আর নৌকা। তো আমরা এই নৌকাটাই মানে যাব। তো আমরা এই নৌকাটায় কুটুম বাসা যাব, রওনা দেব। এখন সবাই উঠবে আস্তে আস্তে, উঠাটা দেখাচ্ছি না যেহেতু পরিবার। তো আমরা যাব, দোয়া করবেন আমাদের জন্যে, যেন আমরা সেই সুন্দরভাবে আল্লাহর রহমতে পৌঁছে যাই। তো আজকে এ পর্যন্ত, বাকি দিন আবার ইনশাল্লাহ এরকম ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।